বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির আজীবন সদস্য বাংলাদেশ চলচ্চিত্রগ্রাহক সমিতির সভাপতি আব্দুল লতিফ বাচ্চু মারা গেছেন। ৪ জানুয়ারি দুপুর ১২টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। চলচ্চিত্র নাটক জগতে তার বিচক্ষণ কর্মকাণ্ডের জন্য বহুবার প্রশংসিত হয়েছেন তিনি। সরকারি সেন্সর বোর্ড ও জুরি বোর্ডে সততা ও বিচক্ষণতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তিনি। এছাড়াও চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নির্বাচনে বহুবার নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। আব্দুল লতিফ বাচ্চু ১৯৪২ সালের ৯ জানুয়ারি সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেন। তার ক্যারিয়ার শুরু হয় প্রখ্যাত চিত্রগ্রাহক সাধন রায়ের সহকারী হিসেবে। তিনি কাজ করেছেন আলোর পিপাসা, আগন্তুক ও দর্পচূর্ণ সিনেমায়। ১৯৬৮ সালে রূপকুমারী সিনেমার মাধ্যমে একক ক্যারিয়ার শুরু করেন। বাংলাদেশ চলচ্চিত্রের এক প্রাজ্ঞশিল্পী ও বিচক্ষণ পরিচালক হিসেবে আব্দুল লতিফ বাচ্চুর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।